হ্যালো বন্ধুরা, আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। কিভাবে কাঁচকলা আলু ঝিঙে দিয়ে শিং মাছের ঝোল করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কড়াটা গরম হয়ে গেলে ওতে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবে, যাতে আলুগুলো সবজিগুলো সিদ্ধ হয়। তো সব পরিমাণ মতো জল দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দেবেন। তরকারিতে যেমন হলুদ দেয় তেমন হলুদ দেবেন। জলটা গরম করতে দেবেন। তারপর কাঁচকলা তরকারি মানে জলে দিলে কালো হয়ে যায়, তো আগে থেকে কাঁচকলাটা হলুদ মাখিয়ে নেব ভালো করে। হলুদ মাখিয়ে নিলে তরকারিটা কালো হয় না। তো হলুদ মাখানো হয়ে গেছে আমার। তো এবার জলটা দেখলাম গরম হয়ে গেছে, তো সব সবজিগুলো আস্তে আস্তে তুলে দেব। সব সবজিগুলো তুলে দেওয়ার পর এবার দেখব তরকারিটা ফুটছে, তখন একটু নুন দিয়ে দেব সামান্য পরিমাণে। নুনটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে দেখব আলু সিদ্ধ হয়ে গেছে। তখন আমরা কী করব, তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মাছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু মাখিয়ে নেব ভালো করে। মাখিয়ে নেওয়ার পরে এটা শুনেছি এই মাছটার চামড়া খুব মোটা, তাই আমি অল্প তেলেই করব, কারণ খুব ঠেকরায়। তো অল্প তেল দিয়ে মাছগুলো তুলে দিয়েছি কড়াতে। তো তুলে দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়াতেই একটু মাছগুলোকে সাইড করে দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে ওতে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা তুলে দেব। পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা তুলে দিয়ে ঝোলটাকে আস্তে করে দেবে, কারণ ওই তেলের ওপরে ঝোলটা দিলে গরমে তাপ লাগে, তো সাবধানে দেবেন, কারণ হাতে যাতে তাপ না লাগে। তো এবার ঝোলটা যখন ফুটে আসবে তখন জিরে বাটাও দেবেন। জিরে বাটাটা দিলে তরকারিটা খুব ভালো টেস্ট হয়। তো আমার তো ঝোল হয়েই গেছে বন্ধুরা, দেখাই পাচ্ছ। তো আজকের ভিডিও এইটুকাই ছিল বন্ধুরা। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, Har Har Mahadev.